আসসালামু আলাইকুম everyone, welcome to cooking with Samira. আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার ভীষণ পছন্দের একটি রেসিপি। রেসিপিটি হচ্ছে নারকেল বাটা দিয়ে কচুর লতি। নারকেল বাটা দিয়ে কচুর লতি এভাবে রান্না করলে সবাই একদম হাত চেটে পুটে খাবে আর আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আর রেসিপিটি রান্না করা কিন্তু অনেক সহজ আর খেতেও অসাধারণ। তাই চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। এখানে আমি কচুরলতিটাকে বেছে কেটে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার ভালো করে কচুরলতিটা মেখে নিচ্ছি। একটু ঝেঁকে ঝেঁকে আমি ভালো করে কচুরলতিটাকে মেখে নিলাম। রেখে দিয়েছি এভাবে কিছুক্ষণের জন্য। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে যাওয়া অবধি অপেক্ষা করছি। তেল গরম হয়ে গেলে এবার আমি কচুর লতিগুলো একে একে দিয়ে দিলাম। একটু নেড়ে দিচ্ছি। কচুরলতিটা ভাজা হচ্ছে। এভাবে আমি কিছুক্ষণ অপেক্ষা করছি কচুরলতিটা ভাজা হয়ে যাওয়া অবধি। এই তো আমার কচুরলতিটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 2টা এলাচ, 2 টুকরো দারচিনি, 2টা এলাচ। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার একটু নেড়ে চেড়ে আমি সব মশলাগুলোকে একসঙ্গে একটু ভেজে নেব। এই তো মোটামুটি ভাজা হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা। মশলাগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমাদের মূল উপাদান নারকেল বাটা। এবার নারকেল বাটাকে ভালো করে এই মশলাগুলোর সঙ্গে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। মশলাগুলো একটু ভালো করে ভাজতে হবে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। ঝালটা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি এখানে আরেকটু তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু কম মনে হচ্ছে। তেল দিয়ে মশলাটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এই যে মশলাটা ভাজা হচ্ছে, দিয়ে দিচ্ছি পানি। এবার মশলাটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। মশলাটা কিন্তু অনেক সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভাজা কচুর লতি। এবার মশলাগুলোর সঙ্গে ভালো করে লতিগুলো মিশিয়ে দিচ্ছি। এই লতিটার কিন্তু অনেকগুলো নাম আছে, যেমন আমার আঞ্চলিক ভাষায় এটাকে বই বলে, আবার কেউ এটাকে লতা বলে, আবার কচুর লতি। আপনি কোন নামে এটাকে চেনেন কমেন্টে বলবেন। আপনি চাইলে এটা চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, সেই রেসিপিটাও কিন্তু অনেক মজা হয়। কিন্তু ডক্টর আমাকে চিংড়ি মাছ খেতে নিষেধ করেছে, তাই আমি আজকে চিংড়ি মাছ ছাড়াই লতিটা রান্না করলাম। আর এই রেসিপিটাও কিন্তু অসাধারণ। একবার যদি এই রেসিপিটা করেও না বারবার করতে মন চাইবে, সত্যি বলছি, বিশ্বাস না হলে একবার করেই দেখো। তারপর আমি পানি দিয়ে দিয়েছি, এটাকে ঢেকে দিয়ে রান্না করে নিচ্ছি আরও কিছুক্ষণ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা একটু চেখে দেখে তারপর দিও। ঢেকে দিয়ে রান্না করে নেব আরও কিছুক্ষণ। কিছুক্ষণ পর পানিটা অনেকটা কমে এসেছে। আমি এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এবার গরম মশলা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে রান্না করতেই রেডি কিন্তু। এই রেসিপিটা এত বেশি টেস্টি, মানে এই রেসিপির প্রশংসা করে আমি শেষ করতে পারবো না। তোমরা একবার বাসায় ট্রাই করে দেখো এই রেসিপিটা, বারবার আমার মতো করবে। আর এটা কিন্তু আমি প্রথমবার না, এটা মোটামুটি 100 বারের মতো আমি রান্না করে ফেলেছি। যতবারই করি নতুন নতুন টেস্ট পাই। আমার বাসার সবাই এই রেসিপিটি খেয়ে আমার এত প্রশংসা করেছে যে আর তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তাই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। পেজটি ফলো দিয়ে পাশে থেকো নতুন ভিডিও পেতে। দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আর আমি এটাকে গরম গরম ভাতের সঙ্গে এবার পরিবেশন করে দেব।